আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা অটো ব্রুডার নিয়ে আসলাম। গত ভিডিওতেও আমি একটা অটো ব্রুডার নিয়ে আসছিলাম, সেটাও এটার মতোই সেম। এটা হচ্ছে আপনার উপরে প্লাস্টিক বডি আর ভিতরে সিরামিক হোল্ডার দেওয়া। এখানে আপনার দুই আড়াইশো ওয়াটের, দুইশো ওয়াটের সাদা বাল্ব আর আড়াইশো ওয়াটের সিরামিকের মানে আপনার যেই ইনফ্রারেড বাল্বগুলো পাওয়া যায় এইগুলো লাগাইতে পারবেন। পিন সিস্টেমের যেগুলো ইনফ্রারেড এগুলো লাগাইতে পারবেন। আর এখানে এক্সএস ডব্লিউ তিন হাজারের কন্ট্রোলার দেওয়া আছে। আর এখানে পনেরো ফিট তার দেওয়া আছে। কেউই পনেরো ফিট তার দেয় না, আমরাই প্রথম পনেরো ফিট তার দিয়ে দিতেছি, কারণ অনেক দূর থেকে ব্রুডিং করতে হয়, অনেক সময় করা যায় না তারের অভাবে। তো যারা আমাদের কাছ থেকে নেবেন পনেরো ফিট তার পাবেন, এখানে এক্সএস ডব্লিউ তিন হাজার এক একটা কন্ট্রোলার পাবেন, সাথে পাবেন উপরে প্লাস্টিক বডির উপার আর ভিতরে একটা সিরামিক হোল্ডার। আর যারা আপনারা এটা নেবেন না, অন্য আরেকটা নেবেন, তাদের জন্য আছে, গত ভিডিও দেখাইছিলাম আপনার এই সিলভারের যে হোপারগুলো আছে, সিলভারের হোপারগুলো টিনের আর কি, আর ভিতরে সিরামিকের হোল্ডার দেওয়া সেম ওইটার মতোই, খালি শুধু এখানে হোল্ডারটা হচ্ছে আপনার হুপারটা হচ্ছে প্লাস্টিকের আর এটা হচ্ছে আবার টিনের। এই দুইটাই তফাৎ, আর কোনো তফাৎ নাই। এখানে পনেরো ফিট তার আছে। আর আমাদের আরেকটা হুপার আছে, সেটা আপনার যারা এখানে কিন্তু দুইশো তিনশো চারশো পাঁচশো পাঁচশো কোয়েল পাখি, তিনশো চারশো কোয়েল পাখি পালতে পারবেন, কোনো সমস্যা হবে না। দুইশো মুরগি তিনশো মুরগি পালতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমাদের কাছে আরেকটা হুপার আছে, যে হুপারটা আপনার এই শুধু কোয়েল পাখির জন্য, একশো মুরগির জন্য পালতে পারবেন অথবা দুইশো কোয়েল পাখির জন্য পালতে পারবেন। সেই হুপারটা আপনাদের দেখাইতেছি। এটা হচ্ছে আপনার যে যারা একশো মুরগি পালবেন বা দুইশো কোয়েল পাখি পালবেন তাদের জন্য একশো ওয়াটের বাল্ব ব্যবহার করতে পারবেন। এখানে আপনার দুইশো ওয়াটের বাল্ব ব্যবহার করা যাবে না, করতে পারবেন কিন্তু না করাই ভালো, কারণ এটা গলে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরেও আপনাদের এটা দেখাই, এটা কোয়ালিটি খুব ভালো। এখানে দেখেন এই যে ভিতরে সাদা অংশটা দেখতেছেন, এখানে আপনার নাট করা আছে, যেন ওই যে উপরের যে প্লেটটা আছে, উপরে যে এই গার্ড, এটাতে তো খুললে না পড়ে, খুব হেভি, এটাও অনেক হেভি। তো এটাতেও আপনার দুইশো ওয়াটের বাল্ব ব্যবহার করলে সমস্যা হবে, করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু একশো ওয়াটের বাল্বের জন্য একদম পারফেক্ট এটা। এটা তো আপনার পনেরো ফিট তার দেওয়া আছে, এক্সএস ডব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার দেওয়া আছে। আর আপনারা দেখাই যে কোয়ালিটিটা কেমন এটার কন্ট্রোলারের, এই হোল্ডারটার। দেখেন একটা পুরাতন অন্য কোম্পানির হোল্ডারে দেখেন, এগুলো খুব নরম, এই চাপ দিলে বাইকে দিতেছে, যে দেখেন এই যে নরম, একদম খুব নরম। আর আমাদের এটা এত মোটা, এটার প্রায় দুই গুণের উপরে, অনেক মোটা, হেভি, মানে হাত দেয়া বাঁকানো সম্ভব না। ভিতরে দেখেন নাট সিস্টেম করা আছে, আর বাহির দিয়ে এই নাটটা আবার এখানে আটকানো আছে স্ক্রু দেয়া। তো খুব ভালো কোয়ালিটির। তো যাদের এগুলো প্রয়োজন হবে, আপনার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন।
তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি, হোম ডেলিভারি। তো এখানে দেখেন তিন কোয়ালিটির, এখানে আমাদের তিন কোয়ালিটির আছে। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কি প্লাস্টিক সিরামিক হোল্ডার, আর এটা হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়াম বা টিন সিরামিক হোল্ডার, আর এটা হচ্ছে প্লাস্টিকের ভিতরে হচ্ছে কি আপনার অন্য প্লাস্টিকের হোল্ডার। যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।